হাই এভরিওয়ান, Shahanaz Kitchen সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকে দেখাবো হরতকি কিভাবে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে খেতে পারেন। আমরা অনেকেই জানি, অনেকেই জানি না হরতকি কী কী কাজে ব্যবহার করা হয়, কিভাবে খেলে অনেক বেশি উপকার পাওয়া যায়। আজকে ভিডিওতে আপনাদেরকে আমি এ টু জেড বলে দিব, দেখিয়ে দিব, আর সংরক্ষণ পদ্ধতিটাও আমি বলে দিচ্ছি। শুকিয়ে সারা বছর সংরক্ষণ করা যায়, গুঁড়া করে খাওয়া যায়, মাথায় ব্যবহার করা যায়, তেল তৈরি করা যায়। এটা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। যারা জানেন না আজকে ভিডিওর মাধ্যমে জেনে নেবেন। যারা জানেন ভালো লাগলে দেখবেন, না দেখলে স্কিপ করে চলে যাবেন। আর যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পর অল বাটনে ক্লিক করে রাখবেন। শুকানোর পর সারা বছর আপনি এভাবে ফ্রিজ ছাড়াও রেখে দিতে পারেন। তো গুঁড়া করে পানির সঙ্গে খেলে ওজনও আপনার কমিয়ে নিতে পারবেন। এটা অত্যন্ত উপকারী একটি ফল। অনেকভাবে এই হরতকি কাজে লাগানো যায়। অনেকে আমরা এর মর্ম বুঝতেই পারি না, গাছ থেকে পড়ে যায়, সেগুলি নষ্ট হয়। যেখানে পাবেন এগুলি সংরক্ষণ করে রেখে দিবেন। অনেক প্রয়োজনীয় এবং অনেক উপকারী একটি জিনিস, যা আমরা ভাবতেও পারি না, কল্পনাতে আসে নাই। আয়ুর্বেদিক বিজ্ঞানে ত্রিফলা নামে পরিচিত তিনটি ফলের মধ্যে একটি হচ্ছে হরতকি। এর নানা গুণ রয়েছে যা আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। এটা স্বাদ হচ্ছে তিতা। এটি টেনিন, অ্যামাইনো অ্যাসিড, ফ্রুক্টোজ ও বিটা সাইটোস্টেবল সমৃদ্ধ। হরতকি দেহের অন্ত্র পরিষ্কার করে এবং একই সঙ্গে দেহের শক্তি বৃদ্ধি করে। এটা রক্তচাপ ও অন্ত্রের খিঁচুনি কমায়, হৃৎপিণ্ড ও অন্ত্রের অনিয়ম দূর করে। এটি পরজীবীনাশক, পরিবর্তন সাধক, অন্ত্রের খিঁচুনি বোধ এবং স্নায়বিক শক্তিবর্ধক। হরতকি কোষ্ঠকাঠিন্য, স্নায়বিক দুর্বলতা, অবসাদ এবং অধিক ওজনের চিকিৎসায় ব্যবহৃত হয়। আসুন জেনে নিই কী কী কাজে ব্যবহার করা যায়। অর্শরোগের জন্য অনেক উপকার, রক্তার্শের জন্য উপকার, চোখের জন্য অনেক উপকার, পিত্ত বেদনা যাদের আছে তাদের জন্য অনেক উপকার, গলার স্বর বসে গেলে যদি গেরগের শব্দ করে সেটার জন্য অনেক উপকার। হরতকি ফল কিন্তু হৃদরোগ, বদহজম, আমাশয়, জন্ডিস এবং ঋতুস্রাবের ব্যথায় খাওয়ানো হয়। জ্বর, কাশি, পেট ফাঁপা, ডেকুরুটা এবং বাতরোগ, মূত্রনালীর অসুখেও বিশেষ উপকার করে এই হরতকি। অর্শরোগে হরতকির জন্য তিন থেকে পাঁচ গ্রাম পরিমাণ গুলের সঙ্গে একটু লবণ মিশিয়ে খেলে অনেক উপকার পাওয়া যায়। রক্তার্শে আখের গুড়ের সঙ্গে হরতকি গুঁড়া মিশিয়ে খেলে কয়েকদিনের মধ্যে আপনি অনেক উপকার পাবেন। চোখের রোগের ক্ষেত্রে হরতকি বেছে আপনি আপনি হচ্ছে বেটে নিতে পারেন বা ছেঁচে নিতে পারেন, ভিজিয়ে সেই পানি চোখ ধুয়ে নেবেন। এতে চোখের জ্বালা পোড়া, তারপরে চোখের ছানি পড়া, সেটা থেকে অনেক ভালোভাবেই আপনি উপকার পাবেন। পিত্ত বেদনায় সামান্য গাওয়া ঘিয়ের সঙ্গে হরতকির গুঁড়া মিশিয়ে আপনি খাবেন।
গলার স্বর অনেকের আছে বসে যায়, তো ব্যথাও অনুভব হয়। সেক্ষেত্রে কি করবেন, হরতকি আপনি গুঁড়া করে মধুর সঙ্গে বেটে আপনি বেটে খেতে পারেন, গুঁড়ার সঙ্গে আপনি মধু মিশিয়েও খেতে পারেন, এতে স্বাভাবিক হয়ে যাবে গলার স্বর। হরতকি ফল হৃদরোগ, বদহজম, আমাশয়, জন্ডিস এবং ঋতুস্রাবের ব্যথায় খাওয়ানো হয়। আপনি খেলে অনেক বেশি উপকার পাবেন। ফলের রস জ্বর, কাশি, হাঁপানি, পেট ব্যথা, ডেকুরোটা, বর্ধিত বা প্লীহা, বাতরোগ, মূত্রনালীর অসুখে বিশেষ উপকার করে এই হরতকি। এই কাঁচা ফল রেচক হিসেবে কাজ করে। আধুনিক ভেষজ চিকিৎসা ফুসফুস ও শ্বাসনালী গঠিত রোগে হরতকি বহুল ব্যবহার করে থাকেন। কাশি ও শ্বাসকষ্টে হরতকি খুবই কার্যকর ভূমিকা রাখে। আপনি এটাকে শুকিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন, অথবা আপনি যদি শিলপাটাও গুঁড়া করে রাখেন, এটাও আপনি নর্মাল ফ্রিজে সারা বছর রাখতে পারবেন। পানি স্পর্শ যেন না লাগে, এতে কি হবে, সাদা সাদা ফাঙ্গাস পড়ে যাবে। ভালোভাবে সংরক্ষণ করার ক্ষেত্রে আপনার কড়া রোদে শুকিয়ে নিতে হবে, অথবা চুলার নিচেও আপনি শুকিয়ে নিতে পারেন রেখে, গ্যাসের চুলার নিচে। তো এইভাবে আস্তও রাখতে পারেন অথবা গুঁড়া করে রাখতে পারেন। গুঁড়া করে গ্যাস্ট্রিক যাদের আছে তারা কিন্তু প্রতিদিন সকালে খালি পেটে যদি এক চামচ পরিমাণ কুসুম গরম পানির মধ্যে খেতে পারেন, গ্যাস্ট্রিকের সমস্যার জন্য কখনোই ট্যাবলেট খেতে হবে না। চুলের যত্নেও কিন্তু অনেক উপকার করে হরতকি। চুল কালো করতে, সিল্কি করতে, চুল পড়া বন্ধ করতে, নতুন চুল গজাতে অনেক বেশি সাহায্য করে। এটাকে গুঁড়া করে নারকেল তেলের সঙ্গে আপনি একদিন বা দুই দিন রোদে শুকিয়ে নেবেন, তেলটা অনেকটা কালারটা পরিবর্তন হবে, তখন আপনি চুলের গোড়ায় দিয়ে দিতে পারবেন। আশা করছি আজকের ভিডিওটা অনেকের কাছে উপকারে আসতে পারে, তাই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন, লাইক দিয়ে আমার চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব।